হ্যালো বন্ধুরা, আমি দীপু, আপনারা দেখছেন dipu pakhir duniya। আশা করি আপনারা ভালো আছেন, ভালো আছে আপনার লফটের এবং খাঁচার পাখিগুলি। আজকে আমি আমার লফটের আপডেট দেখাবো। আমার লফটের কিছু পায়রার বাচ্চা উঠেছে আর কিছু নতুন খাঁচা আমি কিনেছি, সে খাঁচাগুলো আজকে আপনাদের দেখাবো। আসুন আজকে আমি আমার লফটের কিছু পায়রার বাচ্চা বা পায়রার শখ করাই। তাহলে শুরু করি ভিডিওটা, আসুন দেখতে থাকুন। এই যে আমার শ্যালো জোড়া, এদের এক জোড়া বেবি উঠেছে, দেখতে পাচ্ছেন বেবি জোড়া। এই যে বেবি জোড়া উঠেছে, এই যে বেবি, একটা বেবি ওই একটা বেবি। পায়ের বোর্ড দেখুন কত বড় হয়ে গেছে এরা, আর কিছুদিন পরে নিজেরা খাওয়া শিখে যাবে, এখন অল্প অল্প খায়। আর এখানে আমার আছে লাল মুখির জোড়াটা, আমি দেখিয়েছিলাম যে কিছুদিন আগে নিয়ে এসে নতুন নিয়ে এসেছিলাম এই জোড়াটা। এরা ডিম দিয়ে দিয়েছে, আর দুই একদিনের মধ্যেই এদের বাচ্চা হবে। এই লাল মুখী জোড়াটা ডিম দিয়ে দিয়েছে আমার। আর এখানে আছে আমার হোয়াইট ফিলব্যাকের জোড়াটা, এরা একটা খুব মিষ্টি জোড়া। এই দেখুন এদেরও বাচ্চা দুটো উঠেছে, খুব সুন্দর। এটা একটা ফিলব্যাক, এই মাদিটা বসে আছে, ও আবার ডিম পারবে। আর এটা মেলটা। এখানে আমার মাস্টার পেয়ার এবং তার বেবি, এই যে হোয়াইট ফিলব্যাক 2.5 পাঁচের, খুব সুন্দর একটা পাখি, আমার খুব প্রিয় একটা পাখির মধ্যে একটা। আর এখানে আমার কালো চিলে আছে, কালো চিলে জোড়া, এরাও ডিম দেবে খুব তাড়াতাড়ি। আর এবার আমি আমার ব্রিডিং লফটে চলে যাই। এই যে এখানে দেখাই কিছু আপডেট। এই যে এই দেখতে পাচ্ছেন আমার সিরাজি জোড়াটা বাচ্চা ফুটে গেছে, দুটো বাচ্চা উঠেছে, এই 4-5 দিন হলো। এখানে আমার একটা সিরাজি জোড়া আছে, এরও বেবি হয়ে গেছে, এরও বেবি রয়েছে। আর এরা খুব তাড়াতাড়ি ডিম পারবে, এও ডিম পেড়ে দিয়েছে, এরও একটা বেবি আছে, এরও লাল চিলে, এর বেবি রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বেবিটা, একটা বেবি রয়েছে, এর একটা বেবি হয়েছে। এই যে এর হোয়াইট লক্কা, এর বেবিটা দেখতে পাচ্ছেন, এই যে একটা বড় বেবিটা অনেক বড় হয়ে গেছে, এর একটা বেবি হয়েছে, এর ডিমে আছে। আর আমার এই যে মাস্টার পেয়ার লোটন, এও ডিম দেবে। আর এদের কাছে আমি ডিম চেলে দিয়েছিলাম হোয়াইট লক্কার, তাদেরও দুটো বাচ্চা ফুটেছে। এই দেখুন এদের আমি ডিমটা চেলে দিয়েছিলাম, এই যে এদের বাচ্চাটাও ফুটেছে। আর এখানে আমার একটা হোয়াইট ফিলব্যাকের বেবি আছে, খুব ভালো কোয়ালিটির, এই যে হোয়াইট ফিলব্যাকের বেবি, খুব সুন্দর কোয়ালিটি। আর এদেরও বেবি হয়েছে, দেখি বাবু, এদেরও দুটো বাচ্চা হয়েছে। এটা হচ্ছে আমার সাপ সবুজ লক্কার বাচ্চা, দুটো বাচ্চা উঠেছে। এই আপডেট মোটামুটি আমার সব সরাতেই ডিম বাচ্চা রয়েছে। আর এই যে এরা আজকে রবিবার আমি জল দিয়েছিলাম, চান করেছে, চান করার পরে সব রেস্ট করছে। এখানে কিছু খাবার পড়ে গেছে, সেই খাবারগুলো ছিটিয়ে খাচ্ছে। এবার আমি ডান দিকে দেখাই, আমি নতুন কিছু খাঁচা কিনেছি, সে খাঁচাগুলো আজকে আপনাদের আমি দেখাবো, আপনারা বলবেন খাঁচাগুলো কেমন হয়েছে। এই যে আমার কিং, ব্ল্যাক কিং, ও মাদিটা যে ভিতরে আছে, এটা ইয়ে আছে, এও এখানে এগুলো সব সেলের জন্য রয়েছে, এগুলো আমি কিছু সেল করে দেবো। আর আমি যেটা কিনেছি এই যে খাঁচা, এই খাঁচাগুলো আমি কিনেছি, এটা 2 বাই 2 আছে, 2 বাই 2 খাঁচাগুলো আমি তিনটে খাঁচা কিনেছি। এই খাঁচাগুলো কেমন হয়েছে বন্ধুরা বলবেন। আমি এই যে প্লাই কিনে নিয়ে এসে 2 বাই 2 প্লাই কিনে এনে প্লাইগুলো দিয়ে দিয়েছি নিচে। অনেকে স্টিলের ট্রে দেন, আমি প্লাই দিয়ে দিয়েছি। আর এই যে ভিতরে এরকম সরা দিয়ে দেবো, এবং কাঠ দিয়ে দিয়েছি, আর খাবার পাথর দেবো। এখনও এই ঘরে আমি পাখি ঢুকাইনি, পাখি ঢুকাবো। এই খাঁচাগুলো আমি পুরনো খাঁচা কিনেছিলাম একজন দাদা ভাইয়ের কাছ থেকে। পুরনো খাঁচা কিনে আমি সেটাকে প্রাইমার করেছি আগে, তারপরে রং করে দিয়েছি। বন্ধুরা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে বলবেন। এই খাঁচাগুলো রং করে দিয়েছি, একদম নতুনের মতন হয়ে গেছে। এই ছিল আজকের আপডেট। আর যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক এবং শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এরাও আমার আমেরিকান ফ্লেজার জোড়াটা আছে, এরাও খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে, এরাও ডিমে বসবে, তাদের ডিম দেবে। আর যদি পায়রা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে বন্ধুরা, কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, আমি সেই কমেন্ট উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, কথা হবে আগামী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।